ডে 2 আমাদের ঘোরাঘুরি ছিল খুবই সুন্দর, খুবই স্মুথ অ্যান্ড ওয়েদার ছিল ফ্যান্টাস্টিক। কারণ এত সুন্দর ওয়েদার ছিল আর আকাশটা দেখো ভাই। যাই হোক, আমরা ট্রেনের উদ্দেশ্যে বের হয়েছিলাম, দেখলাম যে 40 মিনিট পরে ট্রেন আসবে, তাই আমরা পাশে একটা পার্কে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর ট্রেন ধরে চলে গেলাম ব্রেমেন সিটিতে। ব্রেমেন সিটিটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কেন জানি আমার হিস্টোরিক্যাল যে প্লেসগুলা সেগুলো আমার কাছে অনেক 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 ভালো লাগে। আর ওভারঅল সব কিছু মিলিয়ে ফ্যান্টাস্টিক। আমি এখানে ভোট যদি দেওয়া লাগে তাহলে আমি 10-এ 9 দিব, কারণ আমার কাছে অনেক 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 ভালো লেগেছে। আর এই কলটা দেখো ভাই, এত সুন্দর আর এত ইউনিক লাগছিল, অনেক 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 সুন্দর। যাই হোক, আমরা সেই দিনটা সারা দিন প্রচুর ঘোরাঘুরি করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় হিস্টোরিক্যাল প্লেসগুলোতে ভিজিট করলাম, অনেক অনেক জিনিস দেখেছি। তোমাদের সাথে আস্তে আস্তে সেগুলো আমি হচ্ছে শেয়ার করার ট্রাই করব নেক্সট ব্লগে। আজকেও কিছু দেখিয়ে দিলাম। এই দেখো এখানে না, এই যে এই চারটা, হ্যাঁ এই চারটা লোকের অনেক বড় একটা হিস্টোরি রয়েছে। কুকুর, গাধা, বিড়াল আর হচ্ছে মোরগের। আমি তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে শেয়ার করব, কারণ এটা অনেক বড় একটা হিস্টোরি। আর বাংলাদেশের মশা আমি এখানে পেয়ে গেছি ভাই, এগুলার যে এক্সপেন্সিভ আমি দেখলাম, বাপরে বাবু, যে 39 ইউরো এই এতটুকু মশার দাম হচ্ছে বাংলা টাকায় ধরো 6000 টাকা, তাও হচ্ছে আর্টিফিশিয়াল, মানে রিয়েল মশা না। যাই হোক, সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগলো এই আর কি। তো।